আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব সূরা তাওবার শেষ দুই আয়াত এবং জানব সূরা তাওবার শেষ দুই আয়াতের ফজিলত কি। দর্শক, সূরা তাওবার শেষ দুই আয়াতের ফজিলত আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত বরকতিময় ফজিলত রয়েছে সূরা তাওবার এই শেষ দুই আয়াতের ভিতরে। দর্শক, আমরা প্রথমে জেনে নেব সূরা তাওবার শেষ দুই আয়াতের ফজিলত কি কি। আমি আপনাদেরকে ফজিলত রেফারেন্স সহ দেখিয়ে দিব, আপনারা মনোযোগ সহকারে ফজিলতটা আগে দেখবেন। সূরা তাওবার শেষ দুই আয়াতের ফজিলত হচ্ছে, হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু এবং আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু এর মতে এ দুটি আয়াত কোরআন পাকের সর্বশেষ আয়াত। এতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মান ও বুজুর্গির কথা বলা হয়েছে ও দ্বীনের জন্য জিহাদের আহ্বান করা হয়েছে, যাহা দ্বারা আয়াত দুটির মর্তবার পরিচয় পাওয়া যায়। কোনো ব্যক্তি এ দুটি আয়াত যেদিন পাঠ করবে সেদিন তার মৃত্যু হবে না, সেদিন কেহ তাকে হত্যা করতে পারবে না। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, যে ব্যক্তি প্রথম হতে শেষ পর্যন্ত প্রত্যেক দিন একশত বার পাঠ করবে, সে পার্থিব এবং পারলৌকিক সকল বিপদ আপদ হতে মুক্তি পাবে। হজরত নাইম বিন সাদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, এক ব্যক্তির রানে আঘাত পেয়ে ভেঙে গিয়েছিল। সে স্বপ্নে দেখে অন্য এক ব্যক্তি এসে বলছেন, যে স্থানে ব্যথা আছে ও ভেঙে গেছে ওই স্থানে হাত রেখে এ দু আয়াত পাঠ করো। সে সেইভাবে পাঠ করলে তার ব্যথা ও ভাঙা সেরে যায়। সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় আছে, এ দু আয়াত পাঠ করে কোনো বিচারকের সমীপে গেলে বিচারক তার প্রতি সহৃদয়তা ও শ্রদ্ধা প্রকাশ করবে। সুবহানাল্লাহ। দর্শক, এই হচ্ছে সূরা তাওবার শেষ দুই আয়াতের ফজিলত। বুঝতেই পারছেন দর্শক, কত বরকতিময় ফজিলত রয়েছে সূরা তাওবার শেষ দুই আয়াতের ভিতরে। তাই দর্শক, সকলেই মুখস্থ করবেন, মুখস্থ করে সকলেই আমল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। চলুন দর্শক, এখন আমরা সূরা তাওবার এই শেষ দুই আয়াত সহি শুদ্ধ করে শিখব। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে সঠিক উচ্চারণ করে ভেঙে ভেঙে শিখিয়ে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। এতে করে এক দুইবার প্র্যাকটিস করাতেই আপনাদের সূরা তাওবার শেষ দুই আয়াত সহি শুদ্ধভাবে মুখস্থ হয়ে যাবে। চলুন দর্শক, শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া, মাসআলা ও কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে সূরা তাওবার শেষ দুই আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম, লাকাদ লাম জবর লা, কফ দিয়ে দাল ধরবে, কফ দাল জবর কদ, লাকাদ, লাকাদ, এই দালের উচ্চারণটা একটু ধাক্কা খাবে, বাড়ি খাবে। লাকাদ জা, যা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। লাকাদ জা, হামজা জবর আ, লাকাদ জা, কাফ দিয়ে মিম ধরবে, কাফ মিম পেশ কুম, লাকাদ জাআকুম, র জবর র, সিন ওয়াও পেশ সু, সু এখানে একালিফ টান হবে, রসু, লাম দিয়ে এই তাসদিদওয়ালা মিম ধরবে, এখানে আবার একটু গুন্না হবে, ঈদগামে বা গুন্না, রসু, লাম মিম দুই পেশ লুম, এরকম গুন্না হবে, রসুলুম, মিম দিয়ে এই নুন ধরবে, মিম নুনজের মিন, রসুলুম মিন। লাকাদ জাআকুম রাসূলুম মিন, আমার সাথে বলুন, লাকাদ জাআকুম রাসূলুম মিন। হামজা দিয়ে নুন ধরবে, এখানে নুনের উপরে একটা সাকিন ছিল, জজম ছিল, হয়তো ছাপাই ভুল হয়েছে তাই জজমটা ওঠেনি। এখানেও এই ওয়াওর উপরে একটা জজম ছিল, ছাপাই ভুল হয়েছে হয়তো জজমটা ওঠেনি, তো আমরা জজম ধরে পড়ব। হামজা নুন জবর আং, আং বলে এখানে আবার গুন্না করতে হবে, ইকফা গুন্না। আং ফা পেশ ফু, আং ফু সিনজের সি, আং ফু সি, কাফ দিয়ে মিম ধরবে, কাফ মিম পেশ কুম, আং ফুসিকুম, রাসূলুম মিন আনফুসিকুম, রাসূলুম মিন আনফুসিকুম। শুরু থেকে আমার সাথে বলুন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তারপরে আজিজুন, আইন জবর আ, জায়াজের জি, জি একালিফ টান হবে, জেরের পরে ইয়া সাকিন, এখানে ইয়ার উপর একটা জজম ছিল, ছাপাই হয়তো ভুল হয়েছে, জজমটা ওঠেনি। আজি, জা দুই পেশ জুন, আজিজুন, আজিজুন। দর্শক, আমি যেখানে যেমন উচ্চারণ করি, যেমন টান দেই, আপনারাও আমার সাথে বলে বলে তেমন টান দিবেন, তেমন উচ্চারণ করবেন। তারপরে যখন আপনি এই দোয়াটির আমল করবেন তখন আপনার সেই সমস্ত জায়গায় উচ্চারণে কোনো সমস্যা হবে না। এজন্য বলি, আপনারাও আমার সাথে বলে বলে সঠিক টান গুন্নাহ উচ্চারণ ঠিক করে নেবেন। আজিজুন আলাইহি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হাজির হি, আলাইহি, আজিজুন আলাইহি। মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আজিজুন আলাইহি মা, আজিজুন আলাইহি মা আনিতুম, আইন জবর আ, নুন দিয়ে তা ধরবে, নুন তাজের নিত, তা দিয়ে আবার এই মিম ধরবে, তা মিম পেশ তুম, আনিতুম, আনিতুম, আজিজুন আলাইহি মা আনিতুম, আজিজুন আলাইহি মা আনিতুম। হারিসুন, হা রি, রি এখানেও টান হবে এক আলিফ, জেরের পরে ইয়া সাকিন। হারি সুন, সুন, সদ দুই পেশ সুন, হারি সুন, একেবারে সুন বলা যাবে না, সুন বললে কিন্তু এখানে সিনের উচ্চারণ চলে আসবে। যেহেতু এখানে সদ, তাই সদের উচ্চারণটাই করতে হবে। সদ দুই পেশ সুন, সুন, মুখটা একটু ভরপুর হয়ে যাবে সদের উচ্চারণটা করার সময়। হারিসুন, হারিসুন, আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ দিয়ে মিম ধরবে, কাফ মিম পেশ কুম, আলাইকুম, আলাইকুম, হারিসুন আলাইকুম, হারিসুন আলাইকুম, আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম। তারপরে বিল মুমিনিনা, বা দিয়ে এই যে জজমওয়ালা লাম ধরবে, ওই যে উপরের চিহ্নটা এটা কিছু না।
বা লামজের বিল, বিল, মিম দিয়ে হামজা ধরবে, ওয়াওটা বাদ যাবে। হামজা যেহেতু উপরে, ওয়াওয়ের উপরে, তাই এই হামজাটাকে ধরতে হবে ওয়াও বাদ দিয়ে। বিল, মিম হামজা পেশ মু, বিল মু, মিমজের মি, বিল মু মি, নুনিয়াজের নি, নি একালিফ টান, মিনি, নুন জবর না, মিনি না, বিল মুমিনিনা, বিল মুমিনিনা। র জবর র, হামজা ওয়াও পেশ ও, ও একালিফ টান, র ও, বিল মুমিনিনা র উ। ফা দিয়ে এই তাসদিদ ওয়ালা র ধরবে, ফা র পেশ ফুর, দুই পেশ, ফা র দুই পেশ ফুর, র উ ফুর, র জবর র, র উ ফুর র, হায়াজের হি, রউফুর রহিম, মিম দুই পেশ মুন, রউফুর রহিম। বিল মুমিনিনা রউফুর রহিম। আমার সাথে বলুন, বিল মুমিনিনা রউফুর রহিম। দর্শক, এতটুকু হচ্ছে সূরা তাওবার শেষ দুই আয়াত। এখন আমরা সূরা তাওবার শেষ দুই আয়াতের বাংলা উচ্চারণটা দেখব। অনেকে আরবি বোঝে না, আরবি বুঝতে অসুবিধা হয়, তাদের জন্য বাংলায় বললে একটু সুবিধা হয়, তাই আমি তাদের সুবিধার্থে বাংলা উচ্চারণটাও রেখে দিয়েছি, তাদেরকে বাংলা উচ্চারণটাও বলে দিব। ধরুন সূরা তাওবার শেষ দুই আয়াতের বাংলা উচ্চারণ সকলে খেয়াল করে শুনবেন। আমি যেখানে যেমন উচ্চারণ করব আপনারাও তেমন উচ্চারণ করবেন। আরবি আর বাংলা এই দুইটা উচ্চারণ কিন্তু একরকম হয় না, অনেক শব্দে অক্ষর উচ্চারণে এদিক সেদিক হয়ে থাকে, তাই আমি যেখানে যেমন উচ্চারণ করব আপনারাও তেমন উচ্চারণ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমি বাংলাটা তাদের সুবিধার্থে আবার বলে দিচ্ছি যাদের আরবি বুঝতে অসুবিধা হয়। ধরুন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
এই হচ্ছে সূরা তাওবার শেষ দুই আয়াতের বাংলা উচ্চারণ। এখন দর্শক আমরা ইহার অনুবাদটা একবার দেখব। সূরা তাওবার শেষ দুই আয়াতের অনুবাদ: তোমাদের কাছে এসেছে তোমাদের মধ্য থেকেই একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের দুঃখ কষ্ট তার পক্ষে দুঃসহ, তিনি তোমাদের মঙ্গলকামী, মুমিনদের প্রতি স্নেহশীল, দয়াময়। সূরা তাওবা আয়াত একশত আটাশ। দর্শক, এই হচ্ছে সূরা তাওবার শেষ দুই আয়াতের অনুবাদ। এখন দর্শক, সূরা তাওবার শেষ দুই আয়াতের আরবিটা আমি আপনাদেরকে রিডিং টেনে টেনে সঠিক উচ্চারণ করে বলে দেব। এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলেছি, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে যে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন আমি একাধিকবার কয়েকবার আপনাদেরকে রিডিং টেনে টেনে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আবার বলুন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমি যেখানে যেমন টান দিয়ে বলি আপনারাও সেভাবে টান দিয়ে বলুন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। দর্শক, শেখা শেষ হলো আমাদের সূরা তাওবার শেষ দুই আয়াত ও তার ফজিলত। সকলেই মুখস্থ করবেন, মুখস্থ করে বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন। ফজিলত তো আমি আপনাদেরকে শুরুতেই বলে দিয়েছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের সবকটি এই পর্যন্তই। আবার আসবো সামনে অন্য কোনো সূরা বা দোয়া নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।